হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করি করব অষ্টম শ্রেণীর গণিত চার দশমিক তিন উৎপাদক। তো এই উৎপাদক করার ক্ষেত্রে দুটো সূত্র প্রয়োজন, A cube plus B cube equal A plus B into A square minus A B plus B square. আরেকটা হচ্ছে A cube minus B cube equal A minus B into A square plus A B plus B square. তো আমরা চলে যাচ্ছি অঙ্কে। এক number A cube plus eight, দেখো সমাধানটা করে নিচ্ছি। এ কিউব প্লাস এইট, এটা হচ্ছে এইট, একে আমরা ভেঙে নিব, এমন তিনটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন তিনটা সংখ্যা গুণ করলে আট হয়, তাহলে কিউবের সাথে মিলে যাবে। তো এখানে রাফে আমরা যদি করে নিই, ওয়ানের উপরে যদি আমরা কিউব দিই তাহলে হবে ওয়ান, টু এর উপরে কিউব দিলে হবে দুই দুগুণে চার, চার দুগুণে আট, থ্রি এর উপরে যদি আমরা কিউব দিই তিন তিরিকা নয়, তিন নং সাতাইশ, ফোর এর উপর যদি আমরা কিউব দিই চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, ফাইভের উপরে যদি আমরা কিউব দিই পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, সিক্স এর উপরে যদি কিউব দিই ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর ছয় গুণ করলে হয় দুইশো ষোলো, সাতের উপরে যদি আমরা কিউব দিই সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর সাত গুণ করলে হয় তিনশত তেতাল্লিশ। তো এভাবে দশ পর্যন্ত, কমপক্ষে দশ পর্যন্ত তোমরা মুখস্থ করে নেবে, তাহলে তোমাদের জন্য অঙ্কগুলো বুঝতে সুবিধে হবে। তো আমরা চলে যাচ্ছি মূল পর্বে। এখানে দেখতে পাচ্ছ শুধু এ কিউব লিখলাম, তারপর এটা হচ্ছে আট। তো আমরা আট থেকে এই যে দেখতে পাচ্ছি আট, আট থেকে আমরা টু কিউব পেলাম। এই টু কিউব, এই টু কিউবটা এখানে বসিয়ে দেব। তো সংখ্যা লেখার ক্ষেত্রে ব্র্যাকেট দিতে হয়। এই হচ্ছে A cube plus two whole cube. তো এই সূত্রের সাথে যদি আমরা মিলিয়ে নিই তাহলে দেখো এখানে আছে A cube plus B cube, আর এখানে হচ্ছে A cube plus two whole cube. তো দেখতে পাচ্ছ এর সাথে এর একটা মিল আছে, সামঞ্জস্য আছে। তো এই সূত্রটা আমরা প্রয়োগ করব। এখানে দেখো A cube plus B cube equal A plus B into A square minus A B plus B square. তো এক্ষেত্রে একে যদি আমরা এ ধরে নিই এবং টুকে যদি আমরা বি ধরে নিই, মনে মনে কল্পনা করে নিবে টু হচ্ছে বি, এ হচ্ছে এ, টু হচ্ছে বি, তার মানে হলো কি A cube plus B cube. তো সূত্রটা আমরা এখন প্রয়োগ করে নিব। এ প্লাস টু, টু হচ্ছে বি মানে এ প্লাস বি ইন্টু দ্বিতীয় ব্র্যাকেট আসবে A square minus A B, A মানে এ ইন্টু বি মানে টু প্লাস বি স্কোয়ার মানে টু হোল স্কোয়ার। তো দেখো সূত্রটা প্রয়োগ করে নিলাম, এই এ প্লাস বি মানে এ প্লাস টু, তারপর হচ্ছে A square minus A B plus B square, A square minus A B এটাকে ধরে নিলাম বি প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার। তো তারপর আমরা চলে যাব ক্যালকুলেশনে। দেখো এ প্লাস টু যা আছে তাই হবে, এখানে কোনো ক্যালকুলেশন হচ্ছে না। তারপর প্রথম ব্র্যাকেট দিয়ে এ স্কোয়ার যা আছে তাই হবে, মাইনাস এর মাইনাস হবে, এর সাথে টু ইন্টু সম্পর্ক, তাহলে হয়ে গেল টু এ প্লাস এর প্লাস, এখানে টু এর উপরে স্কোয়ার আছে, তার মানে বুঝে নিতে হবে এই ব্র্যাকেটের ভিতরের সংখ্যাটাকে দুইবার গুণ করতে হবে, দুই গুণ গুণ দুই গুণ দুই, তার তাহলে দাঁড়ায় দুই দুগুণে চার। এই হয়ে গেল আনসার। আমি আবার বলি ক্যালকুলেশনটা, এ প্লাস টু এখানে কোনো ক্যালকুলেশন নেই, তারপর এ স্কোয়ারের এ স্কোয়ার মাইনাস এর মাইনাস এর সাথে টু ইন্টু সম্পর্ক হয়ে গেল টু এ প্লাস এর প্লাস দুই এর উপরে স্কোয়ার মানে এই ভিতরে ব্র্যাকেটের সংখ্যাটা দুইবার গুণ হবে, মানে দুই গুণ দুই, দুই দুগুণে চার। তো কেমন বুঝতে পারলা কমেন্টে জানিও, বুঝতে অসুবিধা হলে প্রয়োজনে আবার একটু হেল্প করব।
Thank you.